শীতকালে বিভিন্ন রকম সবজি পাওয়া যায়, দামও তুলনামূলক কম থাকে। খুব সহজেই পাঁচমেশালি সবজির তরকারি করা যায়। প্রথমে কড়াইতে তেল গরম করে ফুলকপিগুলো সামান্য হলুদ আর লবণ দিয়ে ভেজে তুলে রাখবো। গরম তেলে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, হলুদ আর লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার সব রকম সবজি দিয়ে দেব। আমি বিটরুট, বাঁধাকপি, ফুলকপি, শিম, আলু, গাজর এগুলো দিয়েছিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিয়ে তরকারিটি রান্না করতে পারেন। সব সবজি নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব ফালি করে কাটা টমেটো। আর একটু মিশিয়ে নিয়ে ভাজা ফুলকপিগুলো দিয়ে দেব। পরিমাণ মতো পানি দিয়ে তরকারির ঝোল শুকানো পর্যন্ত রান্না করে নিব। তরকারির পানি প্রায় শুকিয়ে আসলে ভাজা ধনিয়া গুঁড়া এবং ধনিয়া পাতা কুচি ছড়িয়ে পরিবেশন করুন। তরকারিটি স্বাদে যেমন অতুলনীয়, তেমন পুষ্টিতেও ভরপুর।